আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আমরা শিখব ফেইলের বিস্তারিত বিবরণ। ফেলের বিস্তারিত বিবরণ। তাহলে এগুলো ফেলের বিস্তারিত বিবরণ। ফেলের প্রকারভেদ। ফেল সর্বমোট চার প্রকার। ফেলের প্রকারভেদ। ফেল সর্বমোট চার প্রকার। আল ফেইলুল মাজি, আল ফেইলুল মুজারি, আল ফেইলুল আমর, আল ফেইলুল নাহি। আল ফেইলুল মাজি ফেলের যে রূপ বা সিগা দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ফেলে মাজি বলা হয়। যথা করাতু আমি পড়লাম, আর করুবতু আমি নিকটবর্তী হলাম। এটা ফেলে মাজি মানে অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায়, সেটা হচ্ছে ফেলে মাজি অর্থাৎ অতীতকাল। তাহলে ফেল সর্বমোট চার প্রকার। এক নম্বর হচ্ছে ফেলে মাজি, ফেইলুল মুজারে, ফেইলুল আমর আর ফেলুল নাহি। মোট চার প্রকার ফেল। এবার ফেলে আল ফেলুল মুজারে, ফেলের যে রূপ বা ফেলে মুজারের এর যে রূপ সিগা দ্বারা বর্তমান ও ভবিষ্যৎকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে আল ফেলুল মুজারে বলা হয়। যথা আকরাউ আমি পড়ছি বা পড়ব, আমি পড়ছি বা পড়ব। আর আকরুবু আমি নিকটবর্তী হচ্ছি বা হব। তাহলে বোঝা গেল ফেলে মুজারে দ্বারা হাল ও মুস্তাকবিল দুটোই কালকে বোঝানো হয়। তাহলে আমরা বুঝলাম কি ফেলে মুজারে সিগা একটি সিগা হবে খালি, আর অর্থ দুটো হবে। ফেলে মুজারে সিগাগুলো বা গর্দানগুলো একটি রূপ হবে আর অনুবাদ হবে দুটো, একটা হাল হবে মানে বর্তমানকাল, আর মুস্তাকবিল ভবিষ্যৎকাল।
তাহলে আমরা বুঝতে পারলাম ফেল মোট চার প্রকার: আল ফেইলুল মুজারে, আল ফেইলুল মাজি, আল ফেইলুল মুজারে, আল ফেইলুল আমর, আল ফেইলুল নাহি। এই চার প্রকার ফেল। তো দু রকম হলো ফেলে মাজি কি, যেটি অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায়, সেটা হচ্ছে ফেলে মাজি। আর যেটা ফেলে মোজারে, যেটা বর্তমান ভবিষ্যৎকাল, বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ করেছে বা করছে বা করবে বোঝায়, সেটাই হচ্ছে আল ফেলুল মোজারে। আসুন এবার শিখি আমরা। এবার শিখবো ফেইলুল আমর, আমরের যে রূপ সিগা দ্বারা কোনো আদেশ করা হয় তাকে ফেলে আমর বলা হয়। যথা ইকরা, তুমি পড়ো, উকরব, নিকটবর্তী হও। তাহলে আমরা বুঝলাম ফেলে আমরের সিগা দ্বারা কোনো আদেশ করা হয় তাকে ফেলে আমর বলা হয়। কোনো জিনিস কাউকে আদেশ করা হয় তাকে ফেলে আমর বলা হয়। যেমন ইকরা, তুমি পড়ো, উকরব, তুমি নিকটবর্তী হও। এবার আমরা শিখব ফেলে নাহি। ফেলে নাহি, আর ফেলুন নাহি ফেল এর যে রূপ বা এই সিগা দ্বারা কোনো কিছু থেকে নিষেধ করা হয় তাকে ফেলে নাহি বলা হয়। যথা লা তালআব, তুমি লেখো না, লা তাকরুব, তুমি নিকটবর্তী হয় না। তাহলে আমরা বুঝতে পারলাম ফেলে নাহি হচ্ছে এটা নিষেধ, যেটা যে দ্বারা কোনো কিছুকে কোনো কিছু থেকে নিষেধ করা হয়, মানে নাহি ওকেই বলা হয়, কোনো কিছুকে নিষেধ করা হয় তাকেই নাহি বলে। তাহলে ফেল হচ্ছে চার প্রকার। একটি হচ্ছে মাজি, যেটা হচ্ছে অতীতকালের জন্য, আর ফেলে মুজারে যেটা বর্তমান ও ভবিষ্যৎকালের জন্য, আর ফেলে আমর যেটা আদেশ করার জন্য, আর ফেলে নাহি যেটা নিষেধ করার জন্য। তাহলে এই হলো আমাদের চার প্রকার ফেলের আলোচনা। এবার আমরা শিখব আল মাসদারু, ক্রিয়ার মূল। মাসদার হচ্ছে ক্রিয়ার মূল, মানে মাসদার হচ্ছে ফেলের মূল। ফেলের মূল হচ্ছে মাসদার, মাসদার থেকেই ফেল গঠিত হয়।
তাহলে কি সংজ্ঞা কি? কালের সাথে সম্পর্ক ব্যতীত যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং যা থেকে ফেল বা অন্যান্য শব্দ গঠন করা হয় তাকে মাসদার বলা হয়। যথা আন-নাসরু সাহায্য করা, আল বুউদু দূরবর্তী হওয়া। এই দুটি শব্দ দ্বারা যথাক্রমে একটি কাজ করা বা আরেকটি কাজ হওয়া বোঝানো হয়েছে, কিন্তু এগুলোর সাথে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কালের কোনো সম্পর্ক নেই, কালের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে মাসদার কি হলো? মাসদার হচ্ছে ক্রিয়ার মূল, মানে ফেলের মূল হচ্ছে মাসদার, মাসদার থেকেই ফেল গঠন করা হয়। আর মাসদারে কি কাজ পাওয়া যাবে, কাল পাওয়া যাবে না, মানে বর্তমান ভবিষ্যৎ কোনো কাল থাকবে না মাসদারে, কিন্তু কাজ পাওয়া যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।